আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে একটি খুব সুন্দর ফুল আঁকবো। একটি সাধারণ সাদা কাগজ আর একটি কলম দিয়ে, পেন্সিল দিয়ে কীভাবে ধাপে ধাপে একটি মনোমুগ্ধকর ফুল তৈরি করা যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে কাগজের মাঝখানে একটি ছোট গোল বৃত্ত আঁকছি, এটাই হবে ফুলের কেন্দ্র। বৃত্তটি খুব নিখুঁত না হলেও সমস্যা নাই, হালকা হাতে আঁকুন যাতে প্রয়োজনে ঠিক করা যায়। তারপর বৃত্তের চারপাশে একে একে পাপড়ি আঁকবো। প্রতিটি পাপড়ি নরম কার্ভ দিয়ে আঁকার চেষ্টা করুন। সব পাপড়ি একদম সমান হওয়ারও দরকার নাই, প্রাকৃতিক ফুলেও কিন্তু সামান্য ভিন্নতা থাকে, সেটাই সৌন্দর্য। ধীরে ধীরে পুরো ফুলের চারপাশ সম্পূর্ণ করে নিয়েছি। তারপর আমি নিচে ডাল দিয়েছি এবং পাতাও অ্যাড করেছি এবং ফুলের মাঝখানে, ফুলের চারি সাইডে আমি ছোট ছোট ডট যোগ করেছি, পাতা তো ডট যোগ করেছি। আশা করি আজকের ফুল আঁকার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও সুন্দর আর্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।